আহ, অঞ্জনা আপা আসলে মারা গেছে, এই বিষয় নিয়ে আমাদের একটু বলবেন যে অঞ্জনা আপা কেমন ছিলেন, আহ, ওনার ব্যক্তি জীবন হিসাবে কতটুকু জানেন একটু বলবেন।
ব্যক্তিগতভাবে চিত্রনায়িকা অঞ্জনা আপু খুবই ভালো একজন মানুষ ছিলেন এবং ওনার মনে কোনো অহংকার ছিলেন না। যে কোনো মানুষ যদি ওনার কান অব্দি এসে পৌঁছাইতে পারছে যে আপু আপনার ইনভাইটেশন রইলো, আমার এখানে আসবেন, অবশ্যই সে ওইখানে চলে গেছে।
হুম।
আমার মনে হয় না যে কখনো মিস করছে কোনো শিডিউল। বাট আপু ব্যক্তিগতভাবে খুবই ভালো, আমি তাকে খুবই কাছ থেকে চিনি, তার আপন ছোট ভাইয়ের মতো আমাকে দেখতো। কারণ আপনারা জানেন যে তার আপন কোনো আপন বলতে কেউ নাই, যাই আছেন সবাইকে হচ্ছে সে পালিতভাবে সে হচ্ছে সবাইকে মানুষ করছে, তার
আল্লাহ
জি,
আপন যারা আছে ছেলে বা মেয়ে বলে আমি
আল্লাহ আল্লাহ,
সবাই আর কি।
যতটুকু জানি। তো তারপরও উনি আমাকে আপন ছোট ভাইয়ের মতো জানতেন।
মাসে কত রকম করে সোজা সরল মনে হয়,
উনি সবসময় বলতো ওই যে হিরো আসছে, আমার কথা বলতো, আমার খুবই ভালো লাগতো যে কিংবদন্তি নায়িকা চিত্রনায়িকা উনি অনেক সুনাম অর্জন করেছেন, দেশে অনেক খ্যাতি আছে।
সোজা সরল মানুষ। আল্লাহ
হুম হুম।
তো উনি আমাকে হিরো বলে ডাকতেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। উনি বলছে যে নেক্সট মুভিতে, আপনারা অনেকে জানেন যে চিত্রনায়িকা অঞ্জনাপুর কথা বলছি আমি অনেককে, যে উনি বলছে যে সামনে একটা অনুদানের ছবি আছে, সাকিব তোমাকে দিয়ে করাবো এটা।
একবারে সোজা সরল মানুষ।
হুম হুম।
আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু এর মধ্যে আজকে গতকালকে আমি শুনি রাত দুইটা বাজে শুনি যে আপু নাকি না ফেরার দেশে চলে গেছে, আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। আমি কোনোভাবে না মানে মেনে নিতে পারছিলাম না। তারপর আমি যখন ওনার ড্রাইভার আরিফ ভাইকে ফোন দিই, আরিফ ভাই বলে হ্যাঁ আপু তো মারা গেছে, কান্না মাখা কণ্ঠ। তখন আমি হচ্ছে বললাম কোথায় আছে, বললো পিজি হসপিটাল ছয়তলায়।
আল্লাহ তুমি মাফ করে দাও,
হুম হুম।
আমি ওই মুহূর্তেই আড়াইটা বাজে তখন হচ্ছে আমি ঢাকা কেরানীগঞ্জ কদমতলি রাস্তায় আসছি, কোনো গাড়ি পাই না, ওইভাবে আমি একটা সিএনজি কোনো রকম আসছে, ওইটা নিয়ে চলে আসছি হসপিটালে।
ওই লোকগুলাকে তুমি মাফ করে দাও।
আসার পরে আমি চিন্তা করলাম যে আমি এই মুহূর্তে যদি আপুর কাছে উনি মারা গেছে এই কথা শুনে যদি না যেতে পারি আমি অকৃতজ্ঞ, আমি ওনার ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না। তো ওইটার জন্যই আমি হচ্ছে কিন্তু সাথে সাথে চলে আসছি। ওইখানে কেউ ছিল না হসপিটালে তেমন, তার ছেলে ইয়া ছিল আর ওই জয় চৌধুরী ভাই ছিল, আমি যাদেরকে পেয়েছি সনি ভাইয়ারা ছিল।
হুম হুম।
তারপর হচ্ছে আমরা ওইখানে কাজ শেষ করলাম। তারপরে সকাল থেকে এই পর্যন্ত গোসল গোসল করাইতে, আবার এই দাফনের ওই পর্যন্ত যতক্ষণ লাগে আমি থাকবো, থেকে হচ্ছে আপুর একটু হলেও ঋণ শোধ করার চেষ্টা করবো।
আসলে অঞ্জনা আপুর মতো লোক আর কখনো ইন্ডাস্ট্রিতে আসবে দেখবেন মনে হচ্ছে কি?
মনে হয় না, সে একজন অনেক রসিক একজন মানুষ ছিল, খুবই ভালো। আর আপনারা জানেন যে উনি ভালো অভিনয় করতে এবেন, উনি ভালো নৃত্যও করতেন। তো বাংলাদেশের একজন কিংবদন্তি নায়িকা আমরা হারাইছি।
আল্লাহ
ওনার ভক্তবৃন্দ অনেক আছে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আল্লাহ আল্লাহ,
ওনার ভক্ত যারা আছে তাদেরকে, ভালোবাসার মানুষ যারা আছে তাদেরকে বলবো যে আপুর জন্য সবাই দোয়া করবেন।
আর সে কত রকম করে সোজা সোজা বানায়,
আমি খুব কাছ থেকে চিনি আপুকে, আপু খুবই ভালো মনের মানুষ এবং কোনো অহংকার ছিল না তার মনে।
সোজা সরল মানুষ। আল্লাহ,
আর উনি নামাজ মিস দিত না। উনি আপনারা জানেন যে হিন্দু ধর্মের মানুষ ছিল, উনি সবসময় সাজেস্ট করতো যে আল্লাহ আল্লাহ হবা, আল্লাহর পথে চলবা, যা কিছুই করো না কেন সাকিব তুমি নামাজ পড়বা, বাকিটা আমি দেখব।
একবারে সোজা সরল মানুষ।
উনি এরকম সাজেস্ট করতো আমায়, আমি খুবই তাকে গুরুজন মনে করতাম আমি সবসময়।
হুম। আপনি কি কাজ করেছেন কোনো তার সাথে?
হ্যাঁ, আমি কয়েকটা প্রোগ্রাম করেছি আপুর সাথে। আপু আপু কয়েকটা প্রোগ্রামে আমাকে ইনভাইট দিয়েছিল।
মানে ছবি নিয়ে বা কোনো আহ,
ছবিতে কাজ করার কথা ছিল,
মানে এখনো সুযোগ হয়নি?
সুযোগ হয়নি। উনি না ফেরার দেশে চলে গেছে। আমি দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব দান করে।
আল্লাহ তুমি মাফ করে দাও,
আর যারা যারা না জানতে পারছে তারা এই যে এখন জানতেছে, অনেকে আসতেছে।
এই লোকগুলাকে তুমি মাফ করে দাও।
জি।
এই সাকিব।
যদি এরকম করেন আমরা কিন্তু বন্ধ করে দিব, কারণ যদি ফুটেজ ভাই আপনাদের জন্য কিন্তু আমরা সময় নিয়ে খুলে দিয়েছি, সেক্ষেত্রে আপনাদের ওকে ভাই তুমি তোমার হয়েছে, যাও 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 ভাই ভাই আউট
ক্যামেরাই তো লোক অনেকই করে ফেলছে।
ভাই, দয়া করে সিরিয়াল মেনটেন করেন প্লিজ, দয়া করে সিরিয়াল মেনটেন করেন। আপনাদের অঞ্জনা আপা শুধু আমাদেরই একজন মানুষ না, আপনাদের মানুষ। এবং জানেন যে ওনার পরিবার বলতে চলচ্চিত্রের মানুষ, সকল চলচ্চিত্র প্রেমীরা সবাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সে কত রকম করে সোজা সরল বানায়, সোজা সরল মানুষ।
ভাই যাদের হয়ে গেছে তারা দয়া করে, কারণ একজন নারী নিয়ে আউট হন প্লিজ প্লিজ
আল্লাহ, একবারে সোজা সরল মানুষ।
ভাই। ওকে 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 ভাই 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 প্লিজ প্লিজ। আবারও আপনাদের সকল
আল্লাহ তুমি মাফ করে দাও,
বন্ধ করে দিতে হবে
এই লোকগুলাকে তুমি মাফ করে দাও।
হয়ে গেছে।
যান না,
রাত্রে রাত্রে জ্বর হয় কেন? আমার কিডনির সমস্যা তো, ডাক্তার দেখাবো। না ভাই, বলো না যে আপনারা চাপেন,
শুধু আপনারা ভালো করে সমস্যা হয়, কারণ আমাদের সময় খুবই কম।
ওদেরকে সরাই আমাদেরকে দেখার সাংবাদিকরা হয়েছে, এখন ওই যে বন্ধ করে দিল, কি করব?
এখন বন্ধ করে দিয়েছে, এখন ভালো হয়েছে।
একজনে কতবার নেওয়া লাগে? ধরে রাখছে তো ধরে রাখছে,
আরে মৃত মানুষটাকে দেখা যাবে নাকি? কয়েক সেকেন্ড দেখা
কয়েক সেকেন্ড দেখলে তো হয়ে যায়, নিলে একজনে নিলে দশজনে পায়। এখন সরেন আপনারা। ওই তোমার লোক কোথায়? এসে দাঁড়াইতে গাও, দাঁড়াইতে গাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মাসে কত রকম করে সোজা সরল করে বানায়, সোজা সরল মানুষ। আল্লাহ, একবারে সোজা সরল মানুষ।
আমাদের প্রায় শেষ, শেষ।
আল্লাহ তুমি মাফ করে দাও
দেখুন দর্শক, এখানে এখন অঞ্জনা ম্যাডামের মৃতদেহ মৃত মৃতদেহ দেখার জন্য অসংখ্য চলচ্চিত্র সমিতির।
এই লোকগুলাকে, তুমি মাফ করে দাও।
এ ভাই, এর চেয়ে ক্যামেরাম্যান ভিডিও করলে আরো ভিডিও বেশি চলবো। এমনে এমনে ভিডিও করলে আরো বেশি চলবো। <laughs>
সবাই যত মানে এক নজর দেখে চলে যান, এখানে কেউ ভিড় করবেন না, যাদের দেখা হয়ে গেছে দূরে চলে যাবেন প্লিজ। চলে এসেছেন।
আল্লাহ
আমি মিশা ভাইকেও কিছু বলবো যে একটু এখানে এসে, কারণ সবাই আসলে আপনি
আল্লাহ আল্লাহ, মাসে কত রকম করে সোজা সরল করে বানায়,
সবার আশেপাশে তার মধ্যে না, তার মধ্যে দিয়েও তারা আসলে নায়কের ভূমিকা পালন করে।
সোজা সরল মানুষ। আল্লাহ।